অপরাধী তার শাস্তি চলতে থাকুক, আর যে অপরাধী না, ওই স্ত্রীর ওই জৈবিক চাহিদা পূরণ করার জন্য মাসে অন্তত সে কমপক্ষে দুইবার যেন তার স্বামীর সঙ্গ লাভ করতে পারে, সেটা নিরাপত্তার সাথে একান্ত বিশেষ ব্যবস্থাপনা করে দেওয়া। আমাদের আজকের মতবিনিময় সভায় আলোচনার 3 নম্বর পয়েন্ট হলো, কারাগারের সকল অনিয়ম ও দুর্নীতি বন্ধ করে মানবাধিকার নিশ্চিত করতে হবে। আমরা দেখেছি কারাগারের মধ্যে বিভিন্ন ধরনের বৈষম্যমূলক আচরণ করা হয়, বিশেষ করে যারা ইসলামিক যারা আছে তাদের সাথে বৈষম্যমূলক আচরণ করা হয়। এমনিতে দুইটা, তিনটা, পাঁচটা মার্ডার করে গিয়েছে এমন আসামি, সে দিব্যি বহু সুযোগ সুবিধা সহ কারাগারে ঘোরাফেরা করতে পারতেছে, খেলাধুলা খেলতে পারতেছে, বিনোদনের ব্যবস্থা আছে, পত্র পত্রিকা পড়তে পারতেছে, বই পুস্তক পড়তে পারতেছে, সাহিত্য চর্চা করতে পারতেছে, তার পরিবারের সাথে ফোনে যোগাযোগ করতে পারতেছে, তার পরিবারের সাথে সপ্তাহে সাক্ষাৎ করার ব্যবস্থা আছে। অপরদিকে যারা ইসলামিক ওলামায়ে কেরাম, লেখক, গবেষক, আলেম, বুদ্ধিজীবী, খতিব, মুফাসসির, মুহাদ্দিস যারা আছেন, তাদের ক্ষেত্রে সম্পূর্ণ ভিন্ন। তাদেরকে পত্রিকা পড়তে দেওয়া হয় না, কোথাও কোথাও রেডিও থেকে সংবাদ শুনতে দেওয়া হয় না, টিভিতে খবর দেখতে দেওয়া হয় না, তাদের খেলাধুলার ব্যবস্থা থাকে না, তাদের বিনোদনের ব্যবস্থা থাকে না, তাদের পর্যাপ্ত হাঁটার ব্যবস্থা থাকে না, তাদের শরীরচর্চার ব্যবস্থা থাকে না, তাদের বাড়িতে তার মামলা পরিচালনার জন্য ফোনে কথা বলার ব্যবস্থা থাকে না, এমনকি নিয়মিতভাবে তার পরিবারের সদস্যের সাথে সাক্ষাতের ব্যবস্থা থাকে না। এজন্য এইসব ক্ষেত্রে যেন বৈষম্যহীন আচরণ করা হয়, সকলের ন্যায্য অধিকার যেন নিশ্চিত করা হয় এবং তাদের খাবারের মান নিশ্চিত করা, তাদের চিকিৎসার ঔষধের মান নিশ্চিত করা, যখন যার যতটুকু প্রয়োজন ততটুকু চিকিৎসার ব্যবস্থা করা, তাদেরকে নৈতিক শিক্ষাগুলোর ব্যবস্থা করা, এই অধিকারগুলো নিয়ে আজকে আমরা কথা বলবো। আমাদের আলোচনার চতুর্থ পয়েন্ট হলো, 20 বছরের বেশি সাজাপ্রাপ্তদের মুক্তির ব্যবস্থা করতে হবে। একটা মানুষ দীর্ঘ 20 বছর যাবৎ কারাগারে থাকলে এমনি থাকে না, সে অনুশোচনায় অনুতপ্ত হতে হতে সে সমাজের মধ্যে সুন্দর এবং স্বাভাবিকভাবে ফিরে আসার সে প্রত্যাশা করে। সে জায়গায় সরকার যদি বিশেষ বিবেচনা করে যারা বয়োবৃদ্ধ হয়ে গেছে, 20 বছরের অধিক যারা সাজাপ্রাপ্ত, তাদেরকে যদি ব্যবস্থা করে দেওয়া হয়, তাহলে এটা একটা মানবিক বিষয় হবে। আমাদের আলোচনার পঞ্চম পয়েন্ট।